বৃষ্টি ভেজা এক বিকেল, গ্রামের প্রান্তে ছোট্ট কাঁচা ঘরটিতে বসে 12 বছরের মেয়ে রায়হানা মায়ের পুরোনো নামাজের চাদরটা গুছিয়ে রাখছে। চাদরটার কিনারা ছেঁড়া, কিন্তু তার কাছে এটা যেন জান্নাতের সুবাসময় কাপড়, কারণ এই চাদরেই তো একদিন মা নামাজ পড়তেন। রায়হানার মা মারা গেছেন বছরখানেক আগে। বাবা কাজের খোঁজে শহরে গিয়েছেন, আর ফেরেননি। প্রতিবেশীরা মাঝে মাঝে কিছু খাবার দিয়ে যায়, তবু রায়হানা কারো কাছে হাত পাততে চায় না। সে প্রতিদিন গ্রামের ছোট মসজিদের পাশে বসে বাচ্চাদের কোরআনের অক্ষর শেখায়, আর বিনিময়ে কেউ একটু চাল দেয়, কেউ একটা রুটি। রাতগুলো যখন বাতাসে ধান গাছের গন্ধ ভাসে, রায়হানা একা বসে আকাশের দিকে তাকায়। তার মনে হয় মা নিশ্চয় এখন জান্নাতে আছেন, কোনো বাগানে বসে হাসছেন। এই চিন্তাতেই তার বুকে ব্যথা কিছুটা কমে যায়। একদিন বিকেলে আকাশে অদ্ভুত রঙের ছায়া পড়েছে। মেঘের ফাঁক দিয়ে সূর্যের শেষ আলো এসে রায়হানার মুখে পড়ছে। সেই আলোয় যেন আল্লাহর রহমতের এক শান্তি। তখনই দূর থেকে এক বৃদ্ধা মহিলাকে দেখা গেল মাটির পথে হেঁটে আসতে। হাতে একটা লাঠি, কাঁধে ছোট্ট থলে। তিনি রায়হানার সামনে এসে দাঁড়ালেন এবং বললেন, মা, এখানে কি একটু পানি পাবো? রায়হানা দৌড়ে গিয়ে কলসি থেকে এক গ্লাস পানি এনে দিল। বৃদ্ধা পানি খেয়ে মৃদু হেসে বললেন, আল্লাহ তোমার মতো সন্তান সবাইকে দিক। রায়হানা লজ্জায় হেসে জিজ্ঞাসা করলেন, আম্মা, আপনি কোথায় যাচ্ছেন? বৃদ্ধা বললেন, জান্নাতের পথেই যাচ্ছি রে মা, তবে এখনো পৃথিবীর একটু কাজ বাকি। এই কথা শুনে রায়হানার মনে কেমন এক কম্পন জাগলো। সে জানে না কেন, কিন্তু মনে হলো এই বৃদ্ধা সাধারণ কেউ নন। রাতে সে বৃদ্ধাকে নিজের ঘরে থাকার জায়গা দিল। একটু ভাত, একটু নুন, তাতেই দুজন খুশি। নামাজ শেষে বৃদ্ধা তার দিকে তাকিয়ে বললেন, রায়হানা, তুমি কি কিছু চাও আল্লাহর কাছে? রায়হানা মাথা নিচু করে বলল, আমি চাই আমার আম্মাকে জান্নাতে দেখতে। বৃদ্ধার চোখে পানি এসে গেল। তিনি বললেন, যদি তুমি তোমার মাকে জান্নাতে দেখতে চাও, তাহলে পৃথিবীতে তার কাজগুলো চালিয়ে যাও, মানুষকে সাহায্য করো, নামাজে দাঁড়াও, আল্লাহর ওপর ভরসা রাখো। সেই রাতে হঠাৎ প্রচণ্ড ঝড় শুরু হলো। বিদ্যুৎ চমকালো, বৃষ্টি নামলো মুষলধারে। রায়হানা দেখলো বৃদ্ধা নামাজে দাঁড়িয়ে কাঁদছেন। ইয়া আল্লাহ, এই ছোট মেয়েটার জীবনটাকে তুমি আলোকিত করো, তার দুঃখ দূর করে দাও। সকালবেলা ঘুম ভেঙে রায়হানা দেখল বৃদ্ধা নেই, শুধু তার চাদরের নিচে একটা কাগজ। সেখানে লেখা, যে বিশ্বাস নিয়ে কান্না করে তার চোখের পানি আল্লাহ কখনো বৃথা যেতে দেন না। তুমি আল্লাহর প্রিয় বান্দাদের একজন হবে ইনশাআল্লাহ।
রায়হানা কাগজটা বুকে চেপে ধরল। তখনই গ্রামের এক লোক ছুটে এলো খবর নিয়ে, শহর থেকে তার বাবা ফিরেছেন। তিনি দুর্ঘটনায় আহত ছিলেন, তাই এতদিন ফেরেননি। এখন তিনি সুস্থ। বাবা মেয়ের দেখা হলো মসজিদের পাশে। বাবা চোখ ভেজা গলায় বললেন, আমি সব হারিয়েছিলাম রায়হানা, কিন্তু আল্লাহ তোমাকে দিয়েছেন, এটাই আমার জান্নাত। রায়হানা হাসলো, সূর্যের আলো পড়ল তার মুখে, ঠিক সেই আলোর মতো যেদিন বৃদ্ধা এসেছিলেন। সেই দিন থেকে রায়হানা প্রতিদিন মসজিদে গিয়ে শিশুদের কোরআন শেখায়, বৃদ্ধদের জন্য খাবার রান্না করে। সে জানে আল্লাহর পথে চললে একদিন সে মাকে দেখবে জান্নাতের কোনো আলো ভেজা বাগানে। আর সে প্রায়ই বলে, মানুষের জীবনে যত অন্ধকারই আসুক, আল্লাহর দিকে ফিরলে সেই অন্ধকার ভেদ করে আলো আসবেই। কেবল বিশ্বাস রাখতে হবে, রব কখনো ভুলে যান না। এই গল্প থেকে আমরা কি শিক্ষা পাই? জীবনে যত কষ্টই আসুক, তা আসলে আল্লাহর পরীক্ষা। আমরা যদি ধৈর্য ধরি, নামাজে দৃঢ় থাকি আর মানুষের উপকারে নিজেদের ব্যস্ত রাখি, তবে আল্লাহ সেই কষ্টের বিনিময়ে অগণিত রহমত দান করেন। বন্ধুরা, এই ছিল আজকের গল্প। তো কেমন লেগেছে এই islamic গল্পটি? বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর এমন islamic আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।